সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলুন আল্লাহু আকবার। সর্বশ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সেই জান্নাতুল ফেরদাউস কারা যাবে? যারা দুইটা কাজ করবে তারা যাবে। জান্নাতুল ফেরদাউস আমরা যেতে চাই কি চাই না? কারা কারা যেতে চান হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। জান্নাতুল ফেরদাউস, নবীজি বলছেন তোমরা যখন নামাজের মধ্যে আল্লাহর কাছে দুই হাত তুলবা তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ। নবীজি যে জান্নাতে থাকবেন ওটার নাম কি? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস থাকবে আল্লাহর আরশের নিচে। বলেন আল্লাহু আকবার। এখানে আছেন আরশে আজিম, আরশে আজিমের নিচে হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এবং জান্নাতুল ফেরদাউস থেকে চারটা নদী প্রবাহিত হয়েছে। কয়টা? চারটা। জান্নাতের নদী হচ্ছে চারটা। দুধের নদী, মদের নদী, সাদা পানির নদী, তারপর হচ্ছে মধুর নদী। রব্বুল আলামিন বলেন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। জান্নাতের মধ্যে একদম সাদা পানির ঝর্ণা থাকবে, দুধের ঝর্ণা থাকবে, মদের ঝর্ণা থাকবে, মধুর ঝর্ণা থাকবে, আরো উফ অনেকগুলো ঝর্ণা থাকবে, সালসাবিল, তারপরে থাকবে শারাবান তাহুরা, রহিকুম মাখতুম। এগুলো হচ্ছে জান্নাতের ঝর্ণার নাম। নবীজি যে জান্নাতে থাকবেন সেটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলছেন দুইটা কাজ যদি করতে পারো জান্নাতুল ফেরদাউসে যেতে পারবা। কয়টা কাজ? সেই দুইটা কাজ কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ঈমান আনতে হবে, ঈমানের দাবি অনুযায়ী কাজ করতে হবে।